মালদার কালিয়াচক ৩ নম্বর ব্লকের বাখরাবাদ গ্রাম পঞ্চায়েতের সুখদেবপুরের সীমান্ত টপকে ভারতে প্রবেশের চেষ্টা করল একদল বাংলাদেশি। বিএসএফ জওয়ান ও স্থানীয়দের তৎপরতায় এই চেষ্টাটি ব্যর্থ হয়। এদিন সকালে ঘটনাস্থলে তুমুল উত্তেজনার সৃষ্টি হয়। সীমান্ত পেরিয়ে আসা বাংলাদেশিরা ভারতীয় কৃষক ও বিএসএফ জওয়ানদের ওপর হামলা চালায়। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে বিএসএফ কাঁদানে গ্যাস ছুড়তে বাধ্য হয়। পরিস্থিতি আরও উত্তপ্ত হওয়ার আগেই বিশাল বিএসএফ বাহিনী ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি সামাল দেয়। জানা গেছে, সম্প্রতি সীমান্তে ভারতীয় জমিতে ফসল নষ্ট করার অভিযোগ উঠেছিল বাংলাদেশি দুষ্কৃতীদের বিরুদ্ধে। এই নিয়ে এলাকায় আগে থেকেই উত্তেজনা ছিল। এদিন সকালে কৃষকরা তাদের জমিতে ফসল নষ্টের ঘটনা দেখাতে বিএসএফ জওয়ানদের কাঁটাতারের ওপারে নিয়ে যান। তখনই হামলা চালায় বাংলাদেশিরা। ইটপাথর ছাড়াও বোমা নিক্ষেপের অভিযোগ উঠেছে। শেষমেশ বিএসএফ ও স্থানীয়দের তাড়ায় বাংলাদেশিরা পালিয়ে যায়। ঘটনাস্থলে সীমান্ত রক্ষী বাহিনীর আধিকারিকরাও উপস্থিত ছিলেন। এলাকায় এখনও উত্তেজনা রয়েছে। সীমান্তে নিরাপত্তা আরও জোরদার করা হয়েছে। Bureau report, Bangla digital TV.
প্রত্যক্ষ সকাল থেকে তো ছিলাম না, কিন্তু আমি প্রায় 3 ঘন্টা 4 ঘন্টা থেকে আগে থেকে এলাম। দেখছি, প্রত্যক্ষ দেখছি যে ওপার থেকে প্রচণ্ড মানুষ আক্রমণ করেছে এই সাইডে, আমাদের বিএসএফের উপর আক্রমণ চালাই, কিন্তু বিএসএফ দেখছে জনতা বলে কিছু করতে পারছে না। তখন আম জনতা এদিককার সুখদেবপুরের আম জনতা এবং আমাদের শব্দপুরের আম জনতা এসে তাদেরকে রুখে দাঁড়ায় এবং সে রুখে দাঁড়াবার সময় একে অপরের সঙ্গে সংঘর্ষ শুরু হয়। কিন্তু ওদিক থেকে দেখছি বিজেপি ওদের যে বর্ডার গার্ড ফোর্স বিডিআর, ওরা তখন ওদের যে জনগণ তাদেরকে মদত দিচ্ছে এবং ওখান থেকে ইট পাটকেল থেকে শুরু করে বোম অবধি সেখান থেকে ছোড়া হয়েছে এবং কি হাঁসুয়া টাসুয়া যত যা আছে তারা আক্রমণ করে। আমাদের এখানে যতটা পেরেছে।
এরকম করে আক্রমণ করলে আপনারা জবাব দিবেন?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই দিব, আমরা সব সময় রাজি আছি, কিন্তু আমাদের বিএসএফ, আমার নাম দীপঙ্কর মণ্ডল।
আপনার নাম? আপনার নাম? ঠিক আছে।
সমস্যা হচ্ছে ফসল নিয়েই। ফসল আমাদের ভারতীয় লোকেরা সবাই যা আমাদের ইন্ডিয়ান জায়গা আছে ওগুলোতে ফসল মনে যে এখন যেমন গমের সিজন, ভুট্টার সিজন, এগুলোকে ওরা কেটে দিয়েছিল।
আছে লোক আসছে,
ফলে আমাদের এখান থেকে গ্রামবাসীরা নিয়ে গেছিলো বিএসএফকে দেখাতে। সেই পরবর্তী সময়ে ওরাই বরঞ্চ মানে হামলা করে আমাদের বিএসএফের উপরে,
দলবল নিয়ে আসে,
হ্যাঁ, পাথরও ছুঁড়েছে বিএসএফ কে, পাথরও লেগেছে।
দলবল নিয়ে গ্রামবাসী পুরো এলাকা নিয়ে পুরো অত্যাচার করেছে, বিএসএফ
বোম ছুড়েছে।
হ্যাঁ, বোম ছুঁড়েছে।
মাথা ফাথা ফাটিয়েছে।
আপনারা জবাব দিবেন এরকম করে আক্রমণ করলে?
অবশ্যই দিব, আমরা দিব,
জবাবের জন্য আমরা সবসময় তৈরি আছি, পুরো
আপনার নাম?
অবশ্যই দিব,
এলাকা জুড়ে।
আপনার নাম?
আমার নাম আবু সুফিয়ান।
করে যদি হামলা করে আপনারা জবাব দিবেন?
অবশ্যই জবাব দিব। আমরা বিএসএফ এর পাশে আছি তো। ওরা পাবলিককে সাপোর্ট করছে বিজেপিরা, ওরা মারছে, পাথর মারছে আমাদের বিএসএফ কে, আমাদের বিএসএফ কে পাথর লেগে রক্তাক্ত হয়ে গেছে।
জবাব কি দেশের লেগে আমরা জান দিয়ে দেবো দেশের লেগে।
ওই জন্য আমরা সব খেপে গেছি সব।
একজন আহত আছে আপনার?
হ্যাঁ, আহত আছে।
একবদ্ধ হয়ে ওরা বোম মেরেছে, বোম মেরেছে ওরা। হ্যাঁ, বোম মেরেছে।
হ্যাঁ, বোম মেরেছে, ওরা বোম মেরেছে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম অলোক প্রামাণিক।